To our channel Farsi Beauty.
কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আল্লাহ কাছে অনেক শুকরিয়া, ভালো আছি। তবে আজকে আমরা কিছু হোয়াইটেনিং সুথিং জেল দেখাচ্ছি। এই সুথিংগুলো অনেকদিন পর রিকোয়েস্ট করতেছেন দেখানোর জন্য। তো আমাদের এগুলা দাম সম্পর্কে এবং বিস্তারিত সব কিছু সুমন বলবেন, কোনটা কি কাজ করে, কেমনে কি ইউজ করতে হবে সব কিছু বলে দিবেন। আর ভিডিওটা প্লিজ আপনারা ফুল ভিডিও না ফুল দেখবেন, দেখলে বুঝতে পারবেন।
না টেনে ফুল দেখবেন।
আচ্ছা, তো হ্যাঁ,
এখান থেকে শুরু করেন, এখান থেকে শুরু করেন, তাহলে প্রত্যেকটা প্রোডাক্ট।
আগে একটু কম প্রাইজের ভিতরে বলি, এটা হলো আপনার টমেটো সুদিং জেল, এটা হলো মেড ইন চাইনিজ, বাংলাদেশে এ টু জেড প্রোডাক্টটা হয় চায়না, কিন্তু কোয়ালিটি আছে, এটা কিন্তু সবচেয়ে ভালো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা দাম রাখা যাবে হলো মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
হুম
তারপর এখানে আসছে হলো আপনার হার্বাল টির ফেশিয়াল স্ক্রাব, এটা দাম রাখা যাবে হলো পাঁচশো আশি টাকা করে, একদম পুরো হোলসেল অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা দেখে নেবেন, ঠিক আছে। তারপর এখানে আসছে হলো বি নাইনটি নাইন জেল, এটা কিন্তু কোয়ালিটি সবচেয়ে বেস্ট, এটা দাম রাখা যাবে হলো সাড়ে পাঁচশো করে। তারপরে এটা আরেকটা ফ্লেভার আছে, এগুলো যেটা নেন মাত্র দেড়শো টাকা করে হোলসেল, ফার্সি থেকে নিতে হবে, এই রেটে কোথাও কম পাবেন না। তারপর এখানে আছে হলো আপনার রাইস সুদিং জেল, এগুলা কিন্তু আপনার আমরা হোলসেল বেচি, আপনারা চাইলে আমাদের থেকে হোলসেল নিতে পারবেন মাত্র দেড়শো টাকা। আর যারা বিজনেসের জন্য নেন তাদের জন্য ধামাকা অফার আছে, দাম কমায় রাখবো। তারপর এখানে আছে হলো আপনার মিল্কের সুদিং জেল, এটা হলো মেড ইন কোরিয়া, এটা দাম রাখা যাবে হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, এটা কিন্তু কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো এবং অথেন্টিক প্রোডাক্ট। তারপর এখানে আছে আপনার আপডেট থানাকা, আপনারা যত হোয়াইটেনিং প্যাক ইউজ করছেন এই প্যাকটার মতন কিন্তু কোথাও কোনো প্যাক পাবেন না। এটা হোলসেল দাম রাখা যাবে হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে পাইকারি। তারপর এখানে আসলে আপনার twenty four K gold soothing gel, এটা দাম রাখা যাবে হলো মাত্র একশো পঞ্চাশ টাকা। আপনাদের হোলসেলের জন্য আমরা এই রেটগুলো দিয়ে দিতেছি। এগুলোর ভিতরে অনেক ফ্লেভার আছে, দাম সেম। তারপর এখানে আছে স্কিন ক্যাফে একটা প্রোডাক্ট, এটা কিন্তু আমাদের দেশি প্রোডাক্ট, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, এটা দাম রাখা যাবে হলো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। তারপর এখানে আছে হলো ডাক্তার রাসেলের একটা হোয়াইটেনিং বডি ক্রিম, এইটা কিন্তু খুবই ভালো চলতেছে, এটা চাইলে আপনারা নিতে পারবেন। আমরা ধামাকা অফার দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। তারপর এখানে নতুন আরেকটা আসছে আপনার নাইলের, আপনার ছয়টা থাকবে, এটার দাম কিন্তু আপনার হোলসেল পাবেন মাত্র আপনার দুশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আমাদের কোয়ালিটি খুবই ভালো, এটা হলো আমাদের দেশি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো। তারপর এখানে আসলে হার্বাল টি ফেস প্যাক, এটা কিন্তু খুবই ভালো, এটা দাম রাখা যাবে হলো আপনার মাত্র চোদ্দোশো টাকা করে। একটা ইউজ করলে আর কিচ্ছু লাগবে না, এটা হলো গ্লাস স্কিনের মতন হবে, স্কিনটা হলো আপনার টান টান থাকবে, স্কিনটা গ্লোয়িং থাকবো। আর এটা হলো স্কিনটা মোটা করে স্কিনের গ্লোয়িং বাড়ায়, এটা দাম রাখা যাবে চোদ্দোশো টাকা। তারপর এখানে দেখেন হার্বাল টির আরেকটা আপনার জেল আছে, এটা কিন্তু খুবই ভালো। এই জেলটা ইউজ করলে আপনার কোনো সিরাম লাগবে না, এটা হলো আপনার খুবই ভালো চলতেছে, এই জেলটা আপনারা অ্যাপ্লাই করবেন মুখে। তো এটা হলো আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা দাম রাখা যাবে মাত্র অফার দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা করে।
তারপর স্কিন ক্যাফের আরেকটা জেল আছে মিল্ক, এটা দাম রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা। হার্বাল টির এই স্ক্রাবটা কিন্তু খুবই ভালো কার্যকরিতা, স্কিনের থেকে ব্রাইটনিং বাড়ায়, তারপর স্পট থাকলে এটা রিমুভ করে, এটা দাম রাখা যাবে চোদ্দোশো টাকা করে। তারপর এখানে আছে আরেকটা আপনার স্লিপিং মাস্ক, স্লিপিং মাস্ক ইউজের নিয়ম এটা কিন্তু আপনারা জানেন, এটা কিন্তু খুবই ভালো চলতে আছে, এটা দাম রাখা যাবে ছয়শো টাকা করে। তারপর এখানে আসছে হলো আপনার থানাকা চন্দন প্যাক, তো আমরা অফার দিতে আসছি, এটা দাম রাখা যাবে মাত্র তিনশো টাকা করে। তারপর এখানে আসছিল বি ওয়ানের আপনার ফেসিয়াল জেল, এই জেলটা কিন্তু খুবই ভালো, এই দেখেন বার করে দিলে কিন্তু সব চলে আসবে। এটা দাম রাখা যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। এটা হলো ম্যাসেজ ক্রিম হার্বাল টি, এটা কিন্তু খুবই ভালো। এটা হলো বি ওয়ানের, সরি এটা হলো বি ওয়ানের, এটা দাম রাখা যাবে হলো মাত্র আপনার ডায়মন্ড ম্যাসেজ ক্রিম, এটা দাম রাখা যাবে ছয়শো পঞ্চাশ টাকা করে।
ডায়মন্ড ডায়মন্ডের আর কি।
এই প্রোডাক্টটা ইউজ করলে আদারওয়াইজ আর কিচ্ছু লাগবে না, আপনার পার্লারও যেতে হবে না, এটা খুবই ভালো। আসসালামু আলাইকুম।
শেষ এটা কর নাই তো।
এটা লাগবে না ওই দিন।